এই এলেমের গুরুত্ব কত বেশি, এটা আহমদ ইবনে হাম্বল একটা উক্তি করেছেন, এই উক্তিটাই যথেষ্ট। সেটা কি? তিনি বলছেন, আন্নাসু ইলাল ইলমি আহওয়াজু মিনহুম মিনাত তুআমি ওয়াশ শারাব লিআন্না রাজুলু ইয়াহতাজু ইলাল তুআমে ফিল ইয়াউমি মাররাতান আও মাররাতাইন ওয়া ইয়াহতাজু ইলাল ইলমি আকসারা মিন আদাদি আনফাসিহিম। অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বল বলছেন যে একজন মানুষ খাদ্য এবং পানীয়র জন্য তার প্রয়োজন, বলছেন যে খাদ্য এবং পানীয় যতটা প্রয়োজন, পানি এবং খাবারের যতটা প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন এলেমের। অনেকে হয়তো আশ্চর্য হচ্ছেন, কি করে সম্ভব? তারপরে শুধু তাই বলেন নাই, তিনি এরপরে ব্যাখ্যা বলছেন। তিনি বলছেন যে কারণ একজন মানুষ প্রতিদিন মাত্র এক থেকে দুইবার খাদ্যের প্রয়োজন। আমরা রমজান মাসে সাহারি খাই আর ইফতার খাই, তাই না? তাহলে দুইবার খাইলে চলে, একবার খেয়েও মানুষ বাঁচবে। তাহলে মানুষের খাদ্যের প্রয়োজন দিনে এক বা দুইবার, কিন্তু এলেমের প্রয়োজন তার শ্বাস প্রশ্বাসের সমান। এবং ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল হাজাতু ইলাইহি আযামু মিন হাজাতি ইলা তুআমি ওয়াশ শারাব। একজন মানুষের এলেমের প্রয়োজন তার খাদ্য এবং পানীয় যে প্রয়োজন তার চেয়ে আরো বড় প্রয়োজন। তো এটাই বোঝা যায় যে একজন মানুষের এলেমের কত প্রয়োজন।